তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন, আর আমিও খুব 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 ভালো আছি। তো আজকে নিয়ে এলাম নতুন আরেকটা ব্লগ আপনাদের সামনে। আর ঘুম থেকে উঠতে উঠতে অল্প লেট হয়ে গেল বন্ধুরা। আর এই যে দেখুন দিদি উঠে দেখি না, দিদি এই যে দেখুন আলু ভাজা, ভাত, ডাল রান্না টান্না করে পুরা রেডি। এই যে ভাতও রান্না করে নিয়েছে, আর এদিকে দেখুন ডালও রান্না করে নিয়েছে, দেখাই। এই যে ডালও রান্না হয়ে গিয়েছে দেখুন। উঠতে উঠতে এত লেট হয়েছে বন্ধুরা, কি বলবো। আর এখানে দেখুন মা কি করছে দেখুন, শিম কাটছে দেখুন। এই যে এই যে মামার বাড়ি থেকে এনেছিলাম শিমগুলো না, এই যে দেখুন পলিথিনে থাকতে থাকতে পচে গিয়েছিল, তো এখন কাটছে মা, শুটকি দিয়ে বানানো হবে এই যে শিমটা।
শুটকি তরকারি।
আর এই যে দেখুন শিমের গুটিগুলো দেখুন, দেখছেন? হুম। আর তো ওরা কি করছে এখনো, বাচ্চা বাড়িটিরাও এখন উঠেছে বন্ধুরা ঘুম থেকে, কি বলবো। চলুন যাই বাইরে গিয়ে দেখাই কি করছে ওরা না করছে। এই যে দেখুন আমার দিদির শাশুড়ি, শাশুড়ি মা কি করছে দেখুন, ও পুকুর থেকে কাপড় টাপড় ধুয়ে আসছে বন্ধুরা। এই যে আমার দিদির শাশুড়ি মা। আর দিদিদের পুকুরটা তো আপনাদেরকে অলরেডি দেখিয়েছি আগে, অনেক মাছ আছে বন্ধুরা এই পুকুরে, অনেক মাছ, কি বলবো। গরম দিন আসলে না আমি বড়শি এখানে পাতি, বড়শি পাতলে অনেক মাছ পাওয়া যায় বন্ধুরা। এখন তো শীতের সময়, তো এখন আর বড়শি পাতলে লাগে না। এখানে আর একটা পুকুর আছে বন্ধুরা, এটায় মাছ আছে অনেকটা।
আমার কই অফিসে ওখান তুমি নিবাই নি নেওতে নেওতে নাই পরে দিমু তোমার এখন।
আর এই যে দেখুন বন্ধুরা দিদিদের ঘরের পিছনে দেখুন একটা পিএইচি হচ্ছে, এই যে নতুন নতুন বনছে, স্টার্ট হয়নি এখনো, বানানো চলছে এখানে। এখানে হয়তো জলের ট্যাঙ্কি বসানো হবে। আর ওদের তো ঠাকুরঘরটা আপনাদের সাথে শেয়ার করেছি আগে। ওরা না নারায়ণ, মানে নারায়ণকে খুবই মানেন ওরা, তো ওরা নারায়ণ পূজাটাও বেশি দেন, মানে সব ঠাকুরকেই মানেন, নারায়ণ বাবাকে অল্প বেশি মানেন ওরা। নারায়ণ পূজা হয়, বিশুরি পূজাও হয় ওদের বাড়িতে। তারপরে হয় বন্ধুরা এই যে নারায়ণের মাসে মাসে নারায়ণকে ভোগও দেওয়া হয় পূর্ণিমাতে। ঠাকুরঘরটাও দেখাই আপনাদেরকে। এই যে এখানে দেখুন দিদির শ্বশুরমশাই স্নান টান করে রেডি পুরো, এখন তেল মাখছেন। শীতের সময় তো অল্প তাড়াতাড়ি স্নান করে নিয়েছে।
তো এখানে মা শুটকি তরকারিটা বসিয়ে দিয়েছে, এই যে শিম দিয়ে শুটকি দিয়ে অলরেডি।
আর এই যে দেখুন বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, আমি মা আর দিদি সবাই রেডি হয়ে গিয়েছি। তো চলে যাবো এখন দিদি যে যেখানে যেখানে ঘরটা বানাচ্ছে ওখানে, তো দেখাবো আপনাদের সাথেও শেয়ার করবো বন্ধুরা। ওর ঘরটা, নতুন ঘরটা, ঘর বানানো হয়নি এখনো, মানে কাজ চলছে, তো দেখাবো, চলুন যাই।
তো এখানে আমরা দাঁড়িয়ে আছি বন্ধুরা, এই যে গাড়ির অপেক্ষায় সবাই।
তো এসে গেলাম বন্ধুরা এই যে করিমগঞ্জে, আর টোটোয় উঠে গেলাম, টুকটুকিয়ে টুকটুকিয়ে। অনেক অনেক লোকরা বলেন টোটো বন্ধুরা, কিন্তু আমাদের এখানে বলি আমরা এই যে টুকটুকি। টুকটুকি উঠে পড়লাম বন্ধুরা, এসে গেলাম করিমগঞ্জ শহরে। চলুন যাই দেখাই। তো এসে গেলাম বন্ধুরা, এই যে দেখুন এই পাড়ায় লক্ষ্মীচরণ রোড নেই, লক্ষ্মীচরণ রোড না লক্ষ্মী বাজার, লক্ষ্মীচরণ রোড বন্ধুরা। আর এই যে দেখুন ঘর টর বানানো চলছে, দেখাই।
তো দেখুন বন্ধুরা, এখানে কাজ চলছে, খুবই ফাস্ট ফাস্ট কাজ চলছে, কারণ অল্প তাড়াহুড়ো, ওদের ছেলেমেয়ের পড়াশোনা অল্প দিকদারি হচ্ছে, তাই দূরে তো মানে করিমগঞ্জ শহরে আসতে হয় ওদের, মানে ওর ছেলেটার আসতে হয়। আর রাত্রে টিউশনি করে যেতে যেতে না নয়টা বেজে যায়, তো তাই ওরা ফাস্ট ফাস্ট কাজ করছে, জাইম্বু মানে জাইম্বু করাচ্ছে। তো চলুন বন্ধুরা দেখাই আপনাদেরকে এই ঘরের চারিদিকটা আর আশেপাশের জায়গাটাও দেখাই। আশেপাশে অনেক লোকের ঘর আছে। আর এই যে দেখুন, আর এখানে দেখুন বন্ধুরা, দিদির ঘরের পিছনে আরেকটা ঘর আছে এই যে বানানো, কিন্তু এখানে লোকজন নেই, এই যে খালি পুরো ঘরটা। একজন পুলিশ মানুষ এই যে বানিয়েছে ঘরটা বন্ধুরা। এটাও আরসিসি বিল্ডিং বন্ধুরা, বেশি বড় না, ছোটোর মধ্যে। তো ছাদের উপরে উঠে আপনাদেরকে দেখাই, চলুন। এই যে দেখুন উপর থেকে ঘরটা দেখুন, দিদির ঘরটা অনেক বড়ই আছে।
এরিয়াটা দেখুন বন্ধুরা, এই যে দিদি যেখানে মানে ঘর বানাচ্ছে, এদিকে চারিদিকের এরিয়াটা দেখুন।
তো হাঁটতে হাঁটতে বন্ধুরা এই যে পাশের ঘরের একজন দাদাকে পেয়ে গেল দিদি। তো ওদের সাথে না ওদের খুব জানাশোনা, তো বলছে যে চা খেয়ে আসার জন্য। ওরাও নতুন নতুন এসেছে বন্ধুরা, নতুন নতুন ঘর বানিয়েছে, তো ওরাই দেখাশোনা করছে দিদির বাড়ির এই যে ঘরের কাজগুলো, ওরাই বেশিরভাগ দাদাই। দাদা না অনেক ভালোই মানুষ। আর এই যে দেখুন ওরাও নতুন বানিয়েছে। তো বসে গেলাম আর ঘরটাও আপনাদের সাথে অল্প শেয়ার করলাম বন্ধুরা। এই যে হ্যাঁ, এই যে দেখুন ছাদের উপরে ওই যে দাদার ঘরে দাদাই হেঁটে হেঁটে দেখাচ্ছে আমাদেরকে ওদের মানে ঘরটা। তো ছাদের উপরে দেখলাম অনেক ফুল গাছ টুল গাছ এই যে দেখুন লাগিয়েছে। আর ওরা না ঠাকুরকে নিয়ে খুবই মানে ব্যস্ত থাকে, ঠাকুর ঠাকুর অনেক মানে। তো এসে গেলাম বন্ধুরা এই যে দাদার ঘরে চাটা খেয়ে, এই যে করিমগঞ্জের সন্তর বাজারে অল্প বাজার করবে দিদি বলছে। তো চারিদিকের এই যে বাজারটাও দেখাচ্ছি আপনাদেরকে। তো সন্তর বাজারে এখনও ঢুকিনি, ঢুকে দেখাবো।
তো এসে গেলাম বন্ধুরা এই যে করিমগঞ্জের সন্তর বাজারে। চলুন দেখাই আপনাদেরকে এই যে করিমগঞ্জের সন্তর বাজারটা, চলুন।
তো সন্তর বাজারে ঢোকার আগে এই যে দেখুন চারিপাশের বাজারগুলো, মানে চারিপাশের দোকানহাট দেখুন। তো দিদি ওখান থেকেও একটু এই যে সবজি টবজি দাম দর করছে। আর এখানে দেখুন অনেক ফুল নিয়ে বসেছে, দেখুন কত সুন্দর সুন্দর ফুল বন্ধুরা এই যে।
তো যাচ্ছি বন্ধুরা এই যে সন্তরের ভিতরে দেখুন।
তো পুরো বাজারটা দেখবেন বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করব অল্প অল্প। তো দেখে কমেন্টে বলবেন কেমন লাগলো এই সন্তর বাজারটা। তো ঢুকছি, এই যে এদিকে দেখুন সবজি, আর এদিকে এই যে মাংস, আর এই যে শুটকি, শুটকি মাছ। আর এখানে দেখুন মাছের বাজার, শুটকি পরে এখানে চিনা জানা এই যে দিদি চিনা জানা একজন আত্মীয় পেয়ে গেল, তো গল্প করছে। আর এসে গেলাম এই যে দেখুন মাছ বাজারে, মাছ হাটিতে। এই যে তো দিদি দেখছে একের পর এক মাছ। তো চোখে পড়লো বন্ধুরা এই যে দেখুন চিতল মাছ, খুবই বড়, মোবাইলে দেখতে লাগছে ছোট কিন্তু খুবই বড় মাছটা। আর এইটা দেখুন যে পাউশ মাছের মাথা, এত বড় কি বলবো, এত বড়। তো দাদা বলছে যে এটাকে উঠাও, এটা উঠাও, এটা ভিডিও করো, এত বড় মাছ।
তাই মাছ কিন্তু দেখো দেখো বন্ধুরা মাছ বাজারে ঢুকে পড়েছি। দেখুন অনেক ধরনের মাছ আছে, অনেক ধরনের।
এইটা কুকা ইলিশ না নি?
শুকাইলে ছোটটা
দেখি ওটা দেখাই না, খোদার ইলিশ না নি? ওটা উল্টাই উল্টাই না,
উল্টাইয়া কেন উল্টাইয়া ছবি আইছে
না না ওটা ওটা ভিতরে এটা দেখা। এটা কতদিন থাকবো এরকম প্যাকেটে?
তা তো এটা ডিপ ফ্রিজে রাখতে
ছোট করতাম না বড় বড়?
মিডিয়াম করিও, বেশি বড়ও না ছোটও না, ছোট ছোট করলিও মানুষ বেশি তো আছে, ছোট করলিও
বেশি হলে তো মাছও বেশি কঠিন ছিল
না। মাংস নিমু তো, বাচ্চারা মাংস আইব, বড়রা মাছ পাইব।
না না, ঠিক আছে,
তো ফাইনালি বন্ধুরা দিদি দাম দর করতে করতে এই যে নিয়ে নিল রুই মাছ, প্রায় দেড় কেজি না দুই কেজির মতো রুই মাছ নিয়ে নিল। তো কেটে কেটে এই যে রেডি করে দিচ্ছেন দাদা, দেখুন।
Suparna one M zero seven. তোমার মোবাইল কই দাও,
তো ওদের না কাটাটা এই যে আমি ভিডিও করছি বন্ধুরা, আর ওরা বলছে যে আমাকেও লিঙ্কটা দিয়ে দাও, তো আমিও দেখবো এই যে মোবাইলে ভিডিওতে। তো আমি দিয়ে দিলাম ওদেরকেও আমার লিঙ্কটা বন্ধুরা। ওরাও মানে বলছে যে আমি কাটাটা মোবাইল দেখবো, তো দিয়ে দিলাম বন্ধুরা। ভালোই ছিলেন ওরা, বলছে যে দেখবে ভিডিওগুলা, তো আমি তো দিয়ে দিলাম বন্ধুরা আমার লিঙ্কটা ওদেরকে।
ও দুইটা দিছেন, দুইটা দিছেন, ব্যাগের ভিতরে ঢুকাইবা তো।
তো ওদের জন্য একটা লাইক করে দিবেন বন্ধুরা।
আই না, কথা শুনি, কথা কই।
তো এসে গেল দিদি এই যে মাংস কিনতে।
এটা কত খান ওজন করো না, ওজন করো দেখি।
তো মাংস যে দাম দর করছে, আর এখনও যে দিদি অপেক্ষা করছে ওর দেওরের, তো ওর দেওর আসেনি, তো বলছে ও ফোন করে বলছে যে আসতে অল্প লেট হচ্ছে, অল্প অপেক্ষা করো। তো এসে না দাম দর করবে, আর অল্প সবজি দেখছে দিদি ওদিকে গিয়ে। তো চলুন আমিও যাই দিদির পিছনে পিছনে সবজি দেখতে। তো নিয়ে নিচ্ছে দিদি অল্প শিম, এই যে। তো সবগুলো বন্ধুরা অল্প অল্প আমি শেয়ার করছি, কারণ না ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তো তাই অল্প অল্প শেয়ার করছি আপনাদের সাথে।
ও করছি করছি করছি। মূলা, লাল মূলা কত করিয়া?
বিশ টাকা কেজি।
আর এগুলা
পাঁচ আটি।
পাঁচ আটি বিশ টাকা। করলিছি, ভিডিও করলিছি।
কাকু আসেন, ভিডিওতে আসেন।
তো দেখছেন তো বন্ধুরা, এই যে কাকু বসে আছেন, তো কাকু বলছেন আমাকে অল্প শ্যুট করে নাও, তো আমি অল্প কাকুকেও শ্যুট করে নিলাম। বলছে যে ভিডিও করো, তো আমি করে নিলাম বন্ধুরা। আর সন্তর বাজারে না বন্ধুরা একটা জিনিস আমার ভালো লাগলো না, এই যে সবজিগুলোর না দাম অনেকটা বেশি, এই যে আমাদের নিলাম বাজার থেকে।
ওদিকে দেখা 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 দেখা, এই যে দেখুন আমাদের মানে আগে যেখানে থাকতাম সেখানে পাড়ার আমাদের আরেকটা বোন দেখা হয়ে গেল সন্তর বাজারে এসে বন্ধুরা।
তো দেখছেন যে বোনটা বন্ধুরা, এটা হলো আমার বাবার বাড়ির কিনারের বোনটা। তো আগে যেখানে থাকতাম আমার আমাদের বাবা মানে অন্য জায়গায় আমরা শিফট হয়ে গিয়েছিলাম, রামকৃষ্ণনগরে এখন বর্তমানে থাকে মা। আর আগে যে রাধাবাড়ি থাকতাম ওখানে থাকতে এই যে পাড়ার বোনটা, তো ওদের সাথেও দেখা হয়ে গেল। ওরা মানে ওর বিয়ে হয়েছে বন্ধুরা, এই যে করিমগঞ্জ করিমগঞ্জেই বিয়ে হয়েছে, তো ওর সাথে যে সন্তর বাজারে দেখা হয়ে গেল। আর এদিকে দেখুন দিদি এই যে ব্রকলি দেখছে, তো ব্রকলি কিনবে বলছে, তো নিয়ে নিল দুটা ব্রকলি। দেখুন ওর দেওয়ার খাবে বলছে, আর ও খাবে বলছে।
হুম
এই যে
ওর ডেটাও লইরা।
তো এসে গেল মাংস কিনতে, তো নিয়ে নিচ্ছে এই যে মাংস দেখুন। এই মুরগিটা হলো বন্ধুরা সোনালি, সোনালি বলে ওকে, ওর লোকালের মতোই প্রায়। তো বাজার টাজার করা শেষ বন্ধুরা, এখন বেরিয়ে পড়ছি এই যে।
তো সন্তর বাজার থেকে বেরিয়ে পড়লাম বন্ধুরা, এই যে মাংস মাছ টাছ কিনে নিল দিদি, তো বেরিয়ে পড়লাম। তো এখন যাই চলুন ঘরে।
তো ঘরে যাওয়ার আগে এই যে দিদি দেখেন কুর্তিও দেখছে দু চারটা ঘরে পরার জন্য, তো কুর্তি দেখছে, তো ভালো লাগছে না।
দাঁড়াও দেখি দে, দাঁড়াও দেখি,
এদিকে দেখুন শীতের কাপড়ও অনেকটা খুবই ভালো ভালো দেখা যাচ্ছে, তো আমরা সবেই দেখছি।
অল্প সোয়াটারটা দেখাই না,
কোনটা? এটা নেই।
এই এটা ঠিক আছে,
তো আমিও নিয়ে নিলাম দুইটা সোয়েটার বন্ধুরা ছোট্ট শোনার জন্য আমাদের ঘরের। তো এসে গেলাম ঘরে।
দেখুন বন্ধুরা, কুটুমাসি মাছ পরিষ্কার করছে, আর এখানে মাংস রাখা আছে, এগুলো পরিষ্কার করা হবে।
এগুলো পরিষ্কার করা হবে। আর তোমাদের জন্য কি এনেছি ওটা দেখাও, গিয়ে যাও।
দেখুন বন্ধুরা, কুটুমাসি আমাদের জন্য কেপ এনেছে। এটা দিয়ার, আর এইটা আমার, এটা পরীর।
মাংস রেডি করছে, মাছ তো ভাজা করে রেখে দিয়েছি, আর এখানে মাংসটাও রেডি করছে। আর এদিকে বাচ্চা বাচ্চা কি করছে দেখুন, চলুন। এই যে দেখুন আমাদের বড় বাচ্চা মোবাইল টিপছে, মোবাইল মোবাইল কড়া।
মোবাইল না।
আর ওদের আনন্দের ঠিকানা নেই বন্ধুরা, এই যে দেখুন ক্যাপ লাগিয়ে কিভাবে আনন্দ করছে দেখুন সবাই।
দেখুন বড়দের সাথে, বড়দের সাথে দেখুন ছোট বাচ্চাটা কি করছে। যা মানে যা, নাচো, যা যা। দেখুন তো দেখবেন দেখবেন ওদের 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 সাথে জুড়ি। আর এই যে দেখুন ময়নের মামস এসেছে বন্ধুরা, আমি যে মামসে এই যে এখানে গলা ফুলে গিয়েছে, এখানে ব্যথা করছে ওর। ওই যে আর ওদিকে দেখুন
আইছি না, আমি আগে লোকে মারছি গো, আগে লোকে ধরছি, ওটা দেখে
সূর্দি আর মা গল্প করছে। এখানে দেখুন মার ছেলের স্নেহ, দেখুন স্নেহ মমতা।
না না, আমার সাথে আমি ঠিক না, ও দো
এই দেখুন, এই দেখুন বন্ধুরা, মা ছেলের স্নেহ ভালোবাসা।
আমার ছেলেটা বড় হয়ে গেলে কিন্তু আমার জন্য ছোট রয়েছে।
এটা তো মোবাইলের ডাইলগ।
আমি ওকে অনেক অনেক বেশি ভালোবাসি।
তো এখানে দেখুন বন্ধুরা, এই যে শিম দিয়ে আর মাছ দিয়ে তরকারিটা হয়ে গিয়েছে প্রায়। আর দুপুরবেলার এই যে খাওয়াটা না, এই যে তরকারি টরকারি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, আর সেইভাবে রেসিপি দেওয়া হচ্ছে না, কারণ সময় মানে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে আর সময়ও লাগবে, তাই। তো পেস্ট করে নিলাম এই যে দেখুন পেঁয়াজ রসুন আর ওগুলো দিয়ে মেখে টেখে এই যে দিয়ে দেবো কড়াইয়ে। প্রথমে আলুগুলো ভাজা করে নেব। তো সেইভাবে রেসিপি দিলাম না বন্ধুরা, কারণ অল্প অল্প সবগুলো শেয়ার করছি সকাল থেকে রাত অবধি। দিদির বাড়ি কী করলাম না করলাম আর দিদির ঘরটা কেমন লেগেছে আপনারা বলবেন, কমেন্টে জানাবেন আমাকে। আর সময় বাজার হাট করতে করতে না প্রায় নয়টা বেজে গিয়েছিলো, তাই মানে অল্প তাড়াহুড়ো করে এই যে রান্নাটা শেষ করে নিল দিদি। আর এখানে দেখুন বেগুন দিয়ে আর এই যে মাছের তেল দিয়ে ভাজা করছে, হয়ে গিয়েছে বন্ধুরা এই যে মাংস তরকারিটা দেখুন। আর এদিকে আমাদের এই যে মাছের তেলটাও হয়ে গিয়েছে। এদিকে দিদি ভাত রেডি করছে সবার জন্য। তো আমরা এখন সবাই খেতে বসে যাব।
এখন দেখুন বন্ধুরা, এই যে সবাই খেতে বসে গেছে, দেখুন। ময়ন, এই যে দেখুন আমাদের হোটেলের কর্মচারী ময়ন। ও বলছে ইউটিউবে ছাড়বে না। এটাই আমাদের ইয়ে কর্মচারী, বড় কর্মচারী, ও খেতে বসে গেছে।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম বন্ধুরা, কেমন হলো বলবেন, কমেন্টে জানাবেন, ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। তো ঠিক আছে, টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো ভালো।